নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। 22শে সেপ্টেম্বর সোমবার থেকে কিন্তু কার্যকর হতে চলেছে নতুন GST। তো কোন কোন জিনিসের দাম কত কমবে আর কোন কোন জিনিসের দাম বাড়বে সেই নিয়ে কিছুক্ষণ আগেই কেন্দ্র সরকার নতুন করে একটি ঘোষণা করেছে এবং সেটাই আলোচনা করব এবং আনন্দবাজার পত্রিকাতে এটি প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ রাত পোহালেই এবার নতুন GST চালু হচ্ছে। আর এবার কোন কোন জিনিসের দাম অনেকটা কমছে আর কোন কোন জিনিসের দাম আবার বেড়ে যাচ্ছে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, বলা হয়েছে কি, আগামী সোমবার অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে দেশে পণ্য এবং পরিষেবা কর অর্থাৎ GST এর নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম কিন্তু বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যেই ছাপা থাকবে কি না তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। কারণ অনেক জিনিসই রয়ে গেছে বাজারে, তো সেইগুলো কি 22 তারিখ থেকেই তার দাম বেড়ে যাবে নাকি সেগুলো সেই মূল্যেই দেওয়া হবে, সেটাও কিন্তু অনেকের মধ্যে সংশয় রয়েছে। তো সংশয় দূর করতেই এবার কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন এবার না দিলেও কিন্তু চলবে। আর বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট বা মোড়কের ওপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। আর এইভাবে 22শে সেপ্টেম্বরের আগেই কিন্তু তৈরি হওয়া বা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। তো প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও তাতে কোনো রকম অসুবিধা কিন্তু নেই বলে জানানো হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দামের উল্লেখ থাকবে, একটি পুরনো দাম আর একটা নতুন। সেই কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আর আগামী 31শে মার্চ পর্যন্ত এই যে জিনিসগুলো যেগুলো রয়ে যাচ্ছে যতদিন না দোকানে বিক্রি হচ্ছে সেই দোকানে কিন্তু সেই দামে বিক্রি হবে এবং পুরনো মোড়ক বা প্যাকেটে জিনিস কিন্তু বিক্রি করা যাবে। অর্থাৎ 31শে মার্চ পর্যন্ত যেই জিনিসগুলো রয়ে যাচ্ছে সেগুলো কিন্তু বিক্রি করা যাবে, যদিও তার যে এক্সপায়ারি সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তো বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। সেক্ষেত্রে নতুন মূল্য তালিকা তুলে দিতে হবে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের কাছে। মূল্য তালিকা দিতে হবে লিগাল মেট্রোলজি কর্তৃপক্ষকেও। তবে বাণিজ্য মহলের একাংশের আশঙ্কা, ছোট্ট দোকানগুলিতে ক্রেতাদের কাছে পুরনো দামেই জিনিস বিক্রি করা হতে পারে। সেক্ষেত্রে একদম প্রান্তিক স্তরেও যাতে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই নতুন দামের বিষয়ে অবহিত থাকতে পারেন সেই বিষয়টিকেও কিন্তু নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে।
পাশাপাশি প্রথমে পণ্য প্রস্তুতকারী সংস্থাগুলিকে নতুন দাম জানিয়ে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে বলা হয়েছিল, কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে সেই নির্দেশিকা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু তাদের কাজ সহজ করতে নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কোনো মাধ্যম ব্যবহার করে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে নতুন দাম জানিয়ে দিলেই হবে। তো এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন, অর্থাৎ যে নতুন দাম কার্যকর হচ্ছে সেটা কিন্তু প্যাকেটে লেখা থাকবে এবং আগের দামটাও লেখা থাকবে এবং ক্রেতা বিক্রেতারা কিন্তু জানতে পারবে যে নতুন কি দাম রয়েছে বা আগে কত দাম ছিল। তো এবার জানিয়ে দিচ্ছি নতুন জিএসটির হারে কোন কোন জিনিসের দাম একেবারে সস্তা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখুন কোন কোন জিনিসের দাম কমছে। দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির ওপর 5% GST ছিল, সেটা কিন্তু প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের 12% থেকে GST কমিয়ে 5% করা হয়েছে। একই হার কিন্তু প্রযোজ্য থাকছে বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। এছাড়াও পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। GST এসব ক্ষেত্রে 12 থেকে কমিয়ে 5% নামানো হয়েছে। পাশাপাশি জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল এবং ইস্ট, সর্ষে, সয়াবিন ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতলের ওপর GST 12% থেকে কমে হয়ে যাচ্ছে 5%। এছাড়াও মধু, মিচড়ি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের ওপর থেকে GST কমানো হয়েছে। এতদিন 18% GST ছিল এবং এগুলোও কিন্তু কমে হয়ে যাচ্ছে 5%। এছাড়াও যাবতীয় জীবন বিমা, স্বাস্থ্য বিমার উপর কিন্তু সম্পূর্ণ GST কিন্তু এবার কমে যাচ্ছে। এছাড়াও বিড়ির যে দাম, সেই দাম কিন্তু অনেকটাই কমছে। তো বিড়ির পাতার উপর 18% GST ছিল, এবার হচ্ছে 5%। বিড়ির ওপর 28% থেকে GST কমে হয়ে যাচ্ছে 18%। সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার উপর GST 5% নামিয়ে আনা হয়েছে। এছাড়াও টিভি, এসি, ছোটো গাড়ি, 350 সিসির নিচে যে সমস্ত বাইক সেগুলোর দাম কিন্তু কমছে, 18% GST কিন্তু এবার নেওয়া হবে। আর নতুন GST-র হারে এবার তাহলে দামই কী কী হচ্ছে দেখুন। বিলাসবহুল গাড়ি, motorcycle, private jet, racing কারের ওপর 40% GST আরোপ করা হয়েছে। এখানে মোটরসাইকেল কিন্তু 350 সিসির যে ওপরে যে বাইকগুলো সেগুলোর কথা বলা হয়েছে। পান মশলা, এছাড়াও বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম, সিগারেট, এই সমস্ত কিন্তু 28% থেকে GST বাড়িয়ে করা হচ্ছে 40%। তো বুঝতে পেরেছেন কোন কোন জিনিসের দাম কমছে আর কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে 22শে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ নতুন GST যে চালু হচ্ছে সোমবার 22শে সেপ্টেম্বর। তো সেখানে কি কি জিনিসের দাম কমছে এবং কী কী জিনিসের দাম বাড়ছে সেটা আলোচনা করলাম। পাশাপাশি প্যাকেটে যে দাম নির্ধারণ করা থাকবে সেই বিষয়েও আপনাদেরকে অবগত করলাম, কেন্দ্র সরকার তরফ থেকে বিজ্ঞপ্তি যেটা বলা হয়েছে। তো এছাড়াও আপনাদের যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।